এই যে ভাই, এটার ভিতরে আজকে আস্ত মুরগি গ্রিল করতেছি ভাই, দেখেন, দেখছেন?
এই কি বলেন ভাই, কি অবস্থা? এই রে বাবা, দেখেন কি অবস্থা।
আজ মিয়াকো কোম্পানির electric multifunctional convection oven, যেটা এটা আল্লাহর দুনিয়ার যত হালাল খাবার আছে সব তো করাই যায়।
Electric oven
এখানে অনেকগুলো আছে, এই যে রেড সুইচ আছে, মিয়াকোর অনেক সাইজ আছে, রাসেল হুপস আছে, আস্ত মুরগি এটা গ্রিলে হোক।
গ্রিল হবে, আস্ত মুরগি গ্রিল হবে।
এই দেখেন, হ্যাঁ,
আচ্ছা, এটা হলো মিয়াকো কোম্পানির electric oven.
মিয়াকো কোম্পানির electric Multifunctional convection oven, যেটা এটা আল্লাহর দুনিয়ার যত হালাল খাবার আছে সব তো করাই যায়।
ওয়াও, এটাতে কি কি করা যায় ভাই?
কেক, বিস্কিট, পিৎজা, পুডিং, আপনি সিঙ্গারা, সমুচা সবই এটার ভিতরে করতে পারবেন, সবই এটার ভিতরে করতে পারবেন।
হুম, সব কিছু করা যায়, এ টু জেড।
হ্যাঁ,
ওকে, এখানে তো অনেকগুলো দেখতেছি ভাই।
এখানে অনেকগুলো আছে, এই যে রেড সুইচ আছে, মিয়াকোর অনেক সাইজ আছে, রাসেল হুপস আছে, যেটা আপনার জার্মানির একটা ব্র্যান্ডের কোয়ালিটি ফুল, যেটা রাসেল হুপস ওই ব্র্যান্ডের আছে।
রাসেল হুক। হুম
আমি এটা দিয়ে শুরু করি। এই দেখেন রাসেল হুপসের এটা হবে আটত্রিশ লিটার, আপনার hundred percent quality full electric oven, যেটা ইনভার্টার টেকনোলজি কনভেনশন ফাংশনে।
হুম
দেখেন কনভেনশন ফাংশন, এইখানে আপনার টেম্পারেচার সিস্টেম দেওয়া আছে, এখানে রোটেট দেওয়া আছে, ফার্স্ট গ্রিল সেকেন্ড গ্রিল, মানে উপরের গ্রিল নিচের গ্রিল দুটোটা।
হুম হুম
আপনার চাইলে নিচের গ্রিলও চালাতে পারবেন, উপরের গ্রিল আলাদা আলাদা চালাতে পারবেন।
আচ্ছা,
কেউ কেক বানায় না, কেক হলে কিন্তু আপনার উপরের গ্রিল দরকার, উপরের গ্রিল দরকার পড়লে এই যে উপরের গ্রিলে দিয়ে দিবেন, সব সিস্টেমে দেওয়া আছে।
হুম হ্যাঁ হ্যাঁ, মানে কয়েলটা দিয়ে নিচের কয়েল আর উপরের কয়েল আর কি, এই তো।
হ্যাঁ, দুটোটাই কয়েল দেওয়া আছে, এখানে ফ্যান সিস্টেম আছে, রোটেটের সিস্টেম আছে, এইখানে আপনার মিনিট সিস্টেম, আপনার যত মিনিট দরকার এখানে সব লেখা আছে।
আচ্ছা, হুম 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 টাইম দিতে পারবেন, কোনটা করতে কত মিনিট সময় লাগবে সেটা টাইমটা আপনি এখান থেকে নির্ধারণ করবেন।
এখানে এই হ্যাঁ এইখানে সব লেখা আছে, এখানে ওপরে এই একটা ওভেন সব সিস্টেম একই সিস্টেম, ঠিক আছে।
আর টেম্পারেচার হলো উপরে কাটটা দেয়া। ওকে, একই সিস্টেম সবগুলি।
এটা হবে রাসেল হুপসের আটত্রিশ লিটার, এটার ওয়াট হবে এই যে দেখেন এখানে দেওয়া আছে ষোলোশো ওয়াট, টি টোয়েন্টি ভোল্টেজ চলবে, ঠিক আছে।
রাসেল হুক। ওকে, ষোলোশো ওয়াট। হ্যাঁ হ্যাঁ।
একবারে ধামাকা অফার, পাইকারি দামে আজকে এই ওভেনগুলো দিব ভাই,
আর একটা জিনিস হলো যে কোনটা কত মিনিট লাগবে, কত ডিগ্রি সেলসিয়াস, এখানে তো লেখাই আছে।
সব দেওয়া আছে, সব লেখা আছে, এবং এটার ভিতরে ম্যানুয়াল বুক আছে, ম্যানুয়াল বুকেও দেওয়া আছে।
আপনি যখন যেটা তৈরি করবেন। ওকে, দামটা একবারে বলে যাই ভাই,
তারপরে এই দেখেন এটা একবারে ধামাকা অফারে পড়বো মাত্র সাত হাজার তিনশো টাকা, আটত্রিশ লিটার এত কোয়ালিটি ফুল জিনিস একটা মাত্র সাত হাজার তিনশো।
সাত হাজার তিনশো টাকা পড়বে এটা রাসেল হুপস। ওকে, এরপরে মিয়াকোর এই পাশে একটা আছে, এটা কত লিটার?
এই যে মিয়াকোর, এই মিয়াকোর এই পাশে যেটা একবারে, এটা হলো আপনার তিরিশ লিটার, তিরিশ লিটার ক্যাপাসিটি, একবারে ধামাকা অফার পড়বে ছয় হাজার আটশো, একবারে ধামাকা অফার ছয় হাজার আটশো।
তিরিশ লিটার, ছয় হাজার আটশো টাকা। ওকে, ফাংশন তো একই।
তারপর দেখেন এটা হলো সব একই সব, এটা হলো রেড সুইচের সবচেয়ে কোয়ালিটি ফুল কুইট ওভেন, যেটা ডাবল গ্লাস, ডাবল গ্লাস মানে ডাবল ডোর।
আচ্ছা, হুম
এটা হবে তিরিশ লিটার, মডেল নাম্বারে যেটা আছে R S T O three zero zero one, আঠেরোশো ওয়ার্ডের, ঠিক আছে, আঠেরোশো ওয়ার্ডের ইলেকট্রিক ওভেন।
হুম আঠারোশো ওয়াট,
এইটা একবারে ধামাকা অফার হবে সাত হাজার একশো টাকা, সাত হাজার একশো টাকা।
সাত হাজার একশো টাকা। আচ্ছা, ও এই পাশে আরেকটা আছে চল্লিশ লিটারের, এটাও মিয়াকোর।
তারপরে একটা রাখছি চল্লিশ লিটার, এই যে চল্লিশ লিটার, এই দেখেন চল্লিশ লিটার, এইটা হলো একবারে ধামাকা অফার দিব মাত্র আট হাজার টাকা।
আচ্ছা ভাই, এই যে কেক বানানোর জন্য এইগুলো ট্রে কিন্তু সবগুলোর সাথে আছে, সবগুলোর সাথে থাকবে।
সব দেওয়া আছে, সব সবগুলোর সাথে এরকম কেক, কেকের গ্রিলের সব দেওয়া আছে।
ওকে,
এটা ধামাকা অফার পড়বে মাত্র আট হাজার টাকা, তারপর যেটা সবচেয়ে বিগ পঁচাত্তর লিটার, এইটা একবারে কোয়ালিটি ফুল।
আট হাজার টাকা,
যারা বড় বিগ ওভেন কমার্শিয়াল কাজ করবেন তাদের জন্য পঁচাত্তর যে যারা নেবেন একবারে ধামাকা অফার থাকবে পনেরো হাজার পাঁচশো টাকা, পনেরো হাজার পাঁচশো টাকা।
পনেরো হাজার পাঁচশো টাকা পঁচাত্তর লিটার,
আমাদের কাছে আশি লিটার পাবেন, একশো লিটারও পাবেন।
আশি লিটার একশো লিটার সবই আছে। আশি লিটার কত টাকা?
আশি একশো আশি লিটার পড়বে সতেরো হাজার আর একশো লিটার পড়বে বিশ হাজার পাঁচশো।
আচ্ছা, আর ভাই এটা কি গ্রিল হয়ে গেছে নাকি?
একবারে ধামাকা অফার একবার। হ্যাঁ, আমি আপনার টাইম দিছিলাম দশ মিনিট, দশ মিনিট পর এটা অফ হয়ে গেছে, দেখছেন অফ হয়ে গেছে।
হ্যাঁ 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 হ্যাঁ
এটা আমি টাইম বাড়িয়ে দিলে আবার চালু হয়ে যাবে। জি,
ওকে ভাই, এটা বডিটা কিসের ভাই?
এটা ফুল থ্রি জিরো ফোর গ্রেডের এসএস এর উপরে আপনার পুরো বডি ট্যাপনন কোটিং করা, পুরো বডি ট্যাপনন কোটিং করা, কোয়ালিটি ফুল।
পুরো বডিতেই ট্যাপনল কোটিং করা আছে।
এটা এগুলো হলো কোয়ালিটি।
আচ্ছা, গ্যারান্টি ওয়ারেন্টি কত দিনে থাকবে ভাই?
প্রত্যেকটা ওভেনের এক বছরের কয়েল রিপ্লেসমেন্ট গ্যারান্টি আছে এবং কি পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি ফ্রি আছে প্রত্যেকটা ওভেনে।
পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি।
জি,
আচ্ছা, তো স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নিতে হবে, আপনাদের কাছ থেকে তো নেওয়া যাবে।
এটা যারা যারা নিতে চান আমাদের শোরুমে যারা আসবেন, শোরুমের ঠিকানা রইল দশ শহীদ ফারুক রোড, পশ্চিম যাত্রাবাড়ি, ঢাকা। শোরুমে এসে দেখে শুনে নিতে পারবেন।
ওকে,
আর যারা অনলাইনের মাধ্যমে ঢাকা হোক ঢাকার বাইরে নেবেন, বাসায় হোম ডেলিভারি, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, এখানে ইমো হোয়াটসঅ্যাপ আছে, ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, আপনার নাম নাম্বার ঠিকানা দিবেন, সারা বাংলাদেশে মাল পৌঁছায় দিব। আপনি নিশ্চিন্তে ঘরে বসে মাল প্রোডাক্ট হাতে পাবেন।
আচ্ছা, তো আজকের মতো ভিডিওটা আমরা এখানে শেষ করবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।